কেউ টিটকারি মারতো কিনা, তিনি বলতো যে প্রথম প্রথম টিটকারি মারতো, কিন্তু সাফল্য আনার পরে আর টিটকারি মারে না, বরঞ্চ এটা অ্যাপ্রিসিয়েট করে। আপনার কোচিং ক্যারিয়ারটা যেখান থেকে শুরু হচ্ছে, বাংলাদেশের ফুটবলের যারা ফলো করে কিংবা আমরা যারা আছি তাদের একটা হাইলি এক্সপেকটেশন এবং নারী ফুটবলের উপর, এবং আপনি ওখান থেকেই শুরু করতেছেন এবং যেখান থেকে শুরু করতেছেন এটা খুব খুব ডিসিপ্লিনড একটা অর্গানাইজেশন। তো আপনার উপর চাপ আছে কিনা, আপনি নিজেকে প্রমাণের একটা জায়গা মানে একটা বড় চাপ অনুভব করেন কিনা এই মুহূর্তে, এবং আপনার আলটিমেটলি কোচ হিসেবে শুরুটা লক্ষ্যটা কি আছে, লক্ষ্যটা কি?
আসলে আমি ফুটবলের সাথে আছি বিধায় হয়তো এটা চাপ মনে করব না আমি, কেননা এটা আমি চ্যালেঞ্জ মনে করি। সবসময় আমার প্লেয়িং ক্যারিয়ারে আমি সবসময় চ্যালেঞ্জই মনে করতাম কোনো কিছু। তো আমি এটা চ্যালেঞ্জ হিসেবেই নিলাম যে যেহেতু এখন কোচ হয়েছি, আপনারা হয়তো জানেন না আমি আর্মিতে যশোর ডিভিশন টিমকে চ্যাম্পিয়ন করে এসেছিলাম। যাই হোক, আমি যদি আমার পারফেক্ট যেই কোচের একটা যেই ডিসিশন থাকে, কোচের একটা যেই ডিসিপ্লিন থাকে, এটা যদি মেনটেন করে চলতে পারি, আমার মনে হয় যে আমার প্লেয়ার এখানে অনেক ট্যালেন্ট প্লেয়ার আছে, তারা পারবে ইনশাল্লাহ আমাকে একটা ভালো রেজাল্ট দিতে এবং এই পুলিশকে আরও এগিয়ে নিয়ে যেতে। হয়তোবা এই প্রথম আমরা পুলিশ টিম করতে পেরেছি, যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই যে ওরা যদি ভালো পারফরমেন্স করতে পারে, ওরা যদি চোখে পড়তে পারে, তাহলে হয়তো নেক্সট টাইম আরও হয়তো ভালো টিম করবে। তো আমরা এই আশা রেখেই আমিও আমার পারফেক্ট একটা কোচের সেশন সবসময় করব, যাতে করে আমি সবসময় একটা ভালো লেভেলে যেতে পারি। এখান থেকেই আমার শুরু। আমি চাইবো যে বাংলাদেশের টপ লেভেল পর্যন্ত যাতে আমি গিয়ে পৌঁছতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনার টিমে কিন্তু কোচেস কোর্স করা ফুটবলারও আছে সানজিদা, তো সেক্ষেত্রে কি মনে হয় যে মানে আলোচনা বা টিমটা পরিচালনা করাটা আরো ইজি হবে কিনা অ্যাকচুয়ালি?
আসলে ইজি হবে। আগে প্রথমত ওদেরকে প্রথম আজকেই পেয়েছি আমি, হয়তোবা 2-3 ম্যাচ পরে আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়ে যাবে। আমার মনে হয় যে 2-3 ম্যাচ পরে আমরা ডে বাই ডে ইমপ্রুভ করতে পারবো ইনশাল্লাহ।
Thank you.
ওয়ালি ভাই, সেটা একটু বলি যে মানে আজকে দায়িত্ব নিলেন, কালকে মাঠে খেলতে নামবেন, এই যে একটা বাজে পরিস্থিতি, কারণ একটা টিমের জন্য নর্মালি আপনার 8 সপ্তাহ লাগে, 4 সপ্তাহ লাগে, আপনি 8 দিনও পাচ্ছেন না, পুরো লিগটা এরকম আর কি। এই জিনিস একটু বলবেন আসলে কেমন হচ্ছে বিষয়টা, যে একে তাড়াহুড়া করে লিগ।
না, আসলে এখানে অনেকেই অভ্যস্ত প্লেয়াররা। আমি এতটুকু বলতে পারি যে আমার ফুটবল কেরিয়ারে আমি কখনোই প্রেশার মনে করতাম না কোনো কিছু। আমি ইজিলি মনে করতাম যে আমার যে কোনো পরিস্থিতিতে তৈরি থাকতে হবে। যেমন পুলিশ, আর্মি বলেন, সরকারি সেক্টরগুলোতে বলেন, যে কোনো কাজে সবাইকে সবসময় পরিস্থিতিতে সবসময় রেডি থাকতে হয়। আমরা ফুটবলাররাও তাই, হয়তো আজকে না হলেও কালকে খেলা হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো কালকের জন্য আমি রেডি থাকবো সবসময়। প্রফেশনাল প্লেয়াররা সবসময় রেডিই থাকে। তো আমি মনে করি যে আজকে কালকে বলার কিছু নেই, কাল থেকে আমরা যেহেতু যাত্রা শুরু করছি, কাল থেকেই সবাই 100% দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
টিমের স্ট্রেংথটা সম্পর্কে আপনার জানা অবশ্যই, যে টিমের যে স্ট্রেংথ, এই স্ট্রেংথ নিয়ে আসলে লিগ শেষে দলকে কোথায় দেখতে চান?
একটা কথাই বলবো, আমি প্রথমত ধন্যবাদ জানাবো আসিফ ভাইকে যে আমাকে একটা ভালো টিম দিয়েছে। আমি বলবো না যে সবাই খারাপ, আমি বলবো সবাই ভালো। মেন্টালিভাবে ওরা যদি মনে করে যে আমি 100 চাই না, সবাই ইকুয়াল যদি 70 বা 80% করে সবাই দেয়, তাহলে আমি একটা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট শেষ পর্যন্ত নিয়ে দিতে পারবো। তবে আমি রাতারাতি টিমকে চ্যাম্পিয়ন করে দিতে পারবো এটা সম্ভব না, হয়তোবা 2-3 ম্যাচ পরে আমি আপনাদেরকে জানাতে পারবো যে টিম একটা ভালো লেভেলে যেতে পারবে কিনা ইনশাল্লাহ।
Okay, thank you.
ভাই, আচ্ছা।
আপনার ক্যাপ্টেন কি? ক্যাপ্টেন?
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে ছোট করে একটু করে।
ওইট ওয়েট ওয়েট দাঁড়া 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 দাঁড়া, উত্তর দিয়ে নাকি।
আমরা ক্যাপ্টেন কালকে ফর্মালি ডিক্লেয়ার করব।
আমি কোচকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি। আপনার তো মানে বলা যায় এই লিগ দিয়েই হচ্ছে নারী দলের বা নারীর প্রথমে কাজ করা হচ্ছে নারী দলের সাথে, সবকিছু মিলে কেরিয়ারে আসলে কেমন ইফেক্ট ফেলতে পারে এবং ভবিষ্যৎ লক্ষ্য আছে কিনা যে ন্যাশনাল টিমে বা ন্যাশনাল নারী দলে কাজ করার ইচ্ছা আছে কিনা? কারণ আপনি দীর্ঘ আপনার কেরিয়ার ন্যাশনাল সাথে আপনি খেলেছেন, প্লাস হচ্ছে আরো অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা এখানে কতটুকু কাজে লাগাতে পারবেন বা কি মনে হচ্ছে আর কি?
আসলে আমি যখন কেরিয়ার শুরু করি তখন আমি জানতাম না যে আমি এত বড় টপ লেভেলে খেলতে পারবো। যখন আমি ডে বাই ডে ইমপ্রুভ করতে পেরেছি, তারপরে কিন্তু আমি আমার নাম উজ্জ্বল করতে পেরেছি, রোশন করতে পেরেছি। তো আমি একটা জিনিস চাই যে এখান থেকে যেহেতু আমার শুরু, অবশ্যই আমার টার্গেট থাকবে টপ লেভেল পর্যন্ত। আমি চাই বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ারদের সাথে ন্যাশনাল টিমের কোচ হতে, এবং আমি চাইবো যে আমার মতো হার্ড এবং স্ট্রং প্লেয়ার ওয়ার্কার যাতে তৈরি করতে পারি ইনশাল্লাহ, বাংলাদেশের হয়ে খেলতে পারি।
Okay, thank you.
Thank you. Thank you.